আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শোভন মার্টের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যারা Uk, Dubai বা Malaysia বিভিন্ন কান্ট্রির প্রোডাক্টগুলো বিক্রি করে থাকেন তাদের জন্য এই ভিডিওটি। বিশেষ করে যাদের সুপার শপ রয়েছে বা যারা এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করেন তাদের জন্য অবশ্যই খুবই একটি ভালো ভিডিও হতে যাচ্ছে, তাই না টেনে সম্পূর্ণ দেখবেন। সো প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে বলতে চাচ্ছি আপনারা আমাদের থেকে যে যে প্রোডাক্টগুলো পাবেন সেগুলোর একটা ভিডিও। সো যাদের সুপার শপ আছে, বিশেষ করে সুপার শপের জন্য বিভিন্ন ধরনের প্রোডাক্ট প্রয়োজন হয়ে থাকে, যেমন কিটক্যাট, তারপর রাফেলো, Kinder bueno, Mars, Malteser, ঠিক আছে। তো আমাদের কাছে যে প্রোডাক্টগুলো দুবাই থেকে সরাসরি আসে সেই প্রোডাক্টগুলো নিয়ে কথা বলবো। সো এই জন্য আর কি ভিডিওটি করা। তো কী কী প্রোডাক্ট পেয়ে যাবেন একটু যদি আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে কিটক্যাটের ডার্ক চকলেট, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এটা কিন্তু কিটক্যাটের ডার্ক চকলেট, হ্যাঁ। তো কিটক্যাটের ডার্ক এটা এক বক্সে 24 পিস থাকে, 41.5 গ্রাম করে। এটা হচ্ছে UK product. তো এটার সুপার শপে প্রচুর চলে। তারপরে হচ্ছে মার চকলেট, এটা হচ্ছে মার চকলেটের বক্স। আরেকটা কথা আমি বলে রাখি, আমরা কিন্তু একবারে হোলসেল প্রাইজে আপনাদের দিয়ে দিব। আপনারা যারা বিজনেস করেন, মানে যারা আমাদের থেকে পারচেস করে আবার বিভিন্ন দোকানে দোকানে সেল করবেন, তাদের জন্যও কিন্তু ভালো একটা রেট দেবো। আচ্ছা, আমি রেটগুলো দিয়ে দিচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে আজকের রেট কিন্তু আজকে, কালকের রেট কিন্তু কালকে। সো এই যে কিটক্যাট ডার্কটা পেয়ে যাবেন মাত্র 2100 টাকা বক্স। তারপরে হচ্ছে পেয়ে যাবেন মার্স, পেয়ে যাবেন 1850 টাকা বক্স পেয়ে যাবেন মার্স, 24 পিস থাকে 50 গ্রাম করে। তারপরে আপনারা কিন্ডার বেনু দেখতে পাচ্ছেন, বাউন্টি দেখতে পাচ্ছেন। এই যে বাউন্টি থাকে আপনার হলো 24 পিসের বক্স। এই যে এরকম চকলেটগুলো থাকে, আপনাদেরকে দেখাই। এই যে বাউন্টি, এটা হচ্ছে 24 পিস থাকে, 57 গ্রাম করে। তো এইটা পেয়ে যাবেন আপনারা হচ্ছে হলো 2100 টাকা বক্স। তারপরে টুইক্স পেয়ে যাবেন, টুইক্স, এই যে টুইক্স, এটা থাকে 25 পিস, আপনার হচ্ছে হলো 50 গ্রাম করে 25 পিস। এটাও পেয়ে যাবেন 2150 টাকা বক্স। তারপরে কিন্ডার বুয়েনোর কথা যেটা বলতেছিলাম, কিন্ডার বুয়েনো যদি আপনারা নিতে চান, এটা পেয়ে যাবেন আপনারা হচ্ছে হলো 3100 টাকা বক্স, 3100 টাকা বক্স। এক বক্সে 30 পিস থাকে। এক পিস চকলেট কিন্তু দোকানে এটা বিক্রি হয় আপনার হলো 150 টাকা, সেই হিসাব করলে বক্সের মূল্য আসে 4500 টাকা। সো আমরা আপনাদের জন্য রাখতেছি মাত্র 3100 টাকা। সো এটার দাম কমলে আবার কমাই দেবো, আবার যদি দাম বাড়ে আবার বাড়াই দেবো। এটা কিন্তু অ্যাকচুয়ালি প্রাইস না, আপনারা যারা যারা আজকের ভিডিও দেখতেছেন তাদের জন্য এই প্রাইসটি। তারপরে কিটক্যাটের হোয়াইট চকলেট রয়েছে, হোয়াইট চকলেটটাও সেম দাম 2100 টাকা বক্স, 24 পিস থাকে, 50 গ্রাম, সরি 41 গ্রাম করে। তারপরে হচ্ছে আপনারা যারা এই যে শ্যাম্পুগুলো নিতে চান, এছাড়াও কিন্তু এই যে রাফেলো চকলেটটা দেখাই, রাফেলো। আপনাদের যাদের সুপার শপ আছে আপনারা সরাসরি অফিসে এসে বা আপনারা যারা বিজনেস করতে চান সরাসরি অফিসে এসে প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন। আপনাদের দোকান যেখানে হোক আমরা প্রোডাক্ট পৌঁছে দিব ইনশাল্লাহ। রাফেলো এটার মধ্যে 16 পিস থাকে, T3 মানে এক পিস চকলেটের মধ্যে 3টা করে চকলেট থাকে। সো এইটার বক্স রাখবো এখন বর্তমান 1900 টাকা করে। তারপরে হচ্ছে আপনার এই যে দুবাইয়ের যে ক্যারাথিন স্মুথ ট্রেসমি শ্যাম্পুগুলো পাবেন, এটাও কিন্তু আপনারা নিতে পারেন রিজনেবল প্রাইজে। তারপরে আপনারা হচ্ছে এই যে কিন্ডার শোকোবন, এই প্যাকেটগুলো আমাদের থেকে নিতে পারবেন। তারপরে হচ্ছে M&M এর 80 গ্রামের প্যাকেটগুলো নিতে পারবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে এই যে ওট চকো 400 গ্রামের ওট চকোগুলো নিতে পারবেন। তারপরে হচ্ছে আরও কি নিতে পারবেন আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে ইন্ডিয়ান ম্যাঙ্গো বারগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারবেন, ইন্ডিয়ান ম্যাঙ্গো বার। তারপরে হচ্ছে হলো এই যে গ্রোফেজ যে চকলেটটা, এটা নিতে পারবেন। তারপরে হচ্ছে আর কি আছে, তারপরে হচ্ছে আপনার আরও চকলেট রয়েছে, সেগুলো আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন। গ্রোফেজ চকলেটটা কিন্তু খুবই রিজনেবল, এটা কিন্তু আপনারা খুব ভালো একটা বিজনেস করতে পারবেন। মাত্র 750 টাকা বক্স পড়বে, এক বক্সে থাকে আপনার হচ্ছে 24 পিস। আপনারা কিন্তু দোকানে এটা 900 টাকা বক্স পর্যন্ত দিতে পারবেন। এগুলা হচ্ছে তুর্কির চকলেট। তারপর 1 কেজির বিভিন্ন ধরনের চকলেট রয়েছে। সো সম্মানিত ভিউয়ার, যারা যারা বিজনেস করতে চান এই প্রোডাক্টগুলি নিয়ে তারা তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের চাইলে অফিসে এসে সরাসরি কথা বলে দেখে শুনে প্রোডাক্টগুলো নিতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। সো সকল প্রোডাক্ট কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।